আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মুহাম্মদ আব্দুল্লাহ বিন তাহের নামে এক ভাই কমেন্ট করেছেন, মিলাদ কিয়াম করলে যদি বেদাতি হয় তাহলে আপনার কথা হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমতুল্লাহি আলাই বেদাতি। আপনার কথাই হবে, উনি হয়তো ভুল লিখেছেন, তাহলে আপনার কথায় হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমতুল্লাহি আলাই বেদাতি। তাহলে একজন বেদাতির কাছে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই এবং মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাই কেন বয়াত গ্রহণ করলেন? তাদের থেকে বড় আলেম ওলামা দেওবন্দির নেই। আর দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় পড়া যদি জায়েজ হয় তাহলে সুন্নিরা দাঁড়িয়ে পড়লে আপনাদের সমস্যা কোথায়? আল্লাহ তাআলা তো দাঁড়িয়ে পড়তে নিষেধ করেন নাই। তো ওনার এখানে দুইটা প্রশ্ন। একটা হচ্ছে যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তিনি মিলাদ কিয়াম করতেন, অতএব তিনি বেদাতি, তাহলে হযরত থানভী এবং হযরত রশিদ আহমদ গাঙ্গুহি কেন তাদের কাছে বায়াত হলেন? তারা তো দেওবন্দের অনেক বড় আলেম। আর দাঁড়িয়ে শুয়ে সব অবস্থায় পড়া যদি জায়েজ হয় তাহলে সুন্নিরা দাঁড়িয়ে পড়লে আমাদের সমস্যা কোথায়? তো প্রথম কথা হচ্ছে যে ভাই দেখুন, আপনি যেটা বললেন যে হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কি আমার কথা অনুযায়ী বেদাতি, কেন ভাই? আপনারা ধরুন সরসিনা, ফুলতলি, ফুরফুরা, জৌনপুরি, আরও যারা যারা আছেন এবং বর্তমানের বাউলেরাও, বর্তমান না হয়তো অতীতকাল থেকেই, আপনারা যেমনিভাবে সম্মিলিতভাবে ইজতিমাইভাবে সবাইকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করেন, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কি এভাবে কিয়াম করতেন কিনা? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কিয়াম যদি করেও থাকেন, তো উনি যদি মিলাদ কিয়াম করেন কিন্তু আমরা করি না, আপনার পীর করে দেখে আপনিও করেন, আর আমাদের আকাবির করার পরেও আমরা করি না। এটাই হচ্ছে ভাই আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য। আমাদের একজন আকাবির তিনি করেছেন, তারপরেও আমরা করি না, যেহেতু কোরআন সুন্নায় নাই। আর আপনারা কোরআন সুন্নায় না থাকা সত্ত্বেও করেন, যেহেতু আপনার পীর করছেন বা করেছেন। এটাই তো পার্থক্য। এটাই হচ্ছে বাইনানা ওয়া বাইনাকুম ফারক ওয়াদিহ, স্পষ্ট পার্থক্য। আমরা আমাদের কোনো পীরকে, কোনো মাশাইখকে, কোনো আলেমকে, কোনো উস্তাজকে বলের ঊর্ধ্বে মনে করি না।
আমি যদি 12টা কথা বলি, 11টা কথা সঠিক যদি হয় আর একটা কথা যদি ভুল হয়, তো আমার 11টা কথাই মানুষ নিবে, ভুল কথাটা কেউ নেবে না। কিন্তু আপনাদের নীতি হচ্ছে যে আপনাদের পীর যা বলবে সেটাই করতে হবে, ভুল হইলেও সেটাকে আঁকড়ে ধরে থাকতে হবে, বিভিন্ন তাওয়িল করে ব্যাখ্যা করে হলেও সেটাকে টিকিয়ে রাখতে হবে। এটাই তো ভাই দোষ। আপনাদের দরবারের পীর সাহেবরা অনেক ভালো কাজ করেছেন, সেগুলো আপনারা করুন, কিন্তু যেটার দলিল নাই সেটা ছেড়ে দেন। পীর সাহেব করেছেন, তিনি যে কোনো কারণে হয়তোবা তার কাছে দলিল সেভাবে পৌঁছে নাই সেজন্য করেছেন, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এখন আপনারা যারা মিলাদ কিয়াম করেন তাদের কাছে আমার একটাই প্রশ্ন, যদি আপনার পীর মিলাদ কিয়াম না করত তাহলে আপনারা কি করতেন? করতেন না। এখন আপনি কেন করেন? আপনার পীর করছে। তখন কেন করতেন না? আপনার পীর করে নাই। তাহলে আপনি বলুন, আপনারা রব কাকে বানালেন? আপনারা ইলাহ কাকে বানালেন? তো আল্লাহ তাআলা যে কোরআনে বলেছেন, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ, আল্লাহ যে শরীয়ত দেয় নাই ওই শরীয়ত তোমরা কেন পালন করো? তাহলে কি আল্লাহর সাথে তোমরা কাউকে শরিক বানিয়েছ যে তোমাদেরকে শরীয়ত দিচ্ছে? তো আপনারাও তো সেটার মেজদাক হয়ে যাচ্ছেন। নাউজুবিল্লাহি মিন যালিক, আল্লাহ তাআলা হেফাজত করুন। আপনি চিন্তা করুন, আপনি মিলাদ এজন্যই পড়েন আপনার পীর পড়েছে, যদি পীর না পড়তো, কিয়াম না করতো, আপনিও করতেন না। আপনি এই জন্য মিলাদ কিয়াম করেন না যে এটা কোরআনে আছে বা হাদিসে আছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ বা তার আদর্শ, এই জন্য তো আপনি কিয়াম করছেন না। আপনি করছেন আপনার পীরের ইত্তেবার কারণে। তাহলে আপনি অনুসরণ কাকে করলেন? কাকে আপনার রব বানালেন, খোদা বানালেন? এটাই তো প্রশ্ন, আর এটাই হচ্ছে আপনাদের সাথে আমাদের পার্থক্য। অতএব হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী যদি মিলাদ কিয়াম করেও থাকেন, তথাপি আমরা সেটাকে না করে কোরআন সুন্নাহকে ফলো করছি, এক্ষেত্রে তো আমাদের প্রশংসা করা দরকার। তিরস্কার কেন করছেন? ভৎসনা কেন করছেন? উল্টা কেন বুঝলেন ভাই? সোজাটা কেন বুঝেন না? আমরা কাউকে ভুলের ঊর্ধ্বে মনে করি না। পৃথিবীর সকল মানুষ তাদের আকওয়ালুল আইম্মা ইউহতাজ্জু লাহা লা ইউহতাজ্জু বিহা, একজন আলেমের বক্তব্য, ইমামের বক্তব্য, আর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তো কোনো ইমাম নন। একজন ইমাম তিনিও যদি কোনো বক্তব্য দেন, তার বক্তব্যের সপক্ষে দলিল খুঁজতে হবে। তার বক্তব্যটা দিয়ে দলিল দেওয়া যাবে না যে অমুক এটা বলছে অতএব এইটাই, না অমুক এটা বলছে সেইটার পক্ষে কি দলিল সেটা খুঁজে বের করতে হবে।
আমি একটা কথা বললাম, এটাই দলিল হবে না যে হ্যাঁ যেহেতু সে এটা বলেছে অতএব এটাই সঠিক। না, আমি যেটা বলছি আমার কথা দলিলের মহতাজ, আমার কথার সপক্ষে দলিল আপনি খুঁজে বের করলে, দলিল পেলে সেটা গ্রহণ করবেন। আমার কথাকে যদি আপনি দলিল বানান, আমার কাজকে যদি আপনি দলিল বানান, তাহলে তো এটা হলো না। তো কোনো ইমামের বক্তব্য সেটা দলিল ছাড়া শুধুমাত্র তিনি বলেছেন এই দৃষ্টিকোণ থেকে কেউ গ্রহণ করেননি পৃথিবীর, আমরাও গ্রহণ করব না, গ্রহণ করার কোনো সুযোগও নাই। আর হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী তিনি অনেক বড় বড় অনেক বড় বুজুর্গ ছিলেন। এখন আমাদের সমাজের সমস্যা হচ্ছে, আমরা যখন দেখি একজন ভালো বক্তা তিনি সুন্দর বক্তৃতা দিতে পারেন, তখন আমরা মনে করি যেহেতু তিনি ভালো বক্তা অতএব তিনি বড় আলেমও হবেন, তাই তার কাছে আমরা ফতোয়া চাই, তিনি ফতোয়া দিয়ে ভুল করলেও আমরা সেটাই মানি। অথচ তার কাছে তো ফতোয়া চাওয়াটাই ভুল। তিনি একজন বড় বক্তা তাই বলে তো বড় আলেম নন। আরেকজন অনেক দিন ধরে তাবলিগ করতেছে, তাবলিগের মুরব্বী হয়ে গেছে একজন আলেম, তিনি খুব ভালো আলেম নন, কিন্তু তাবলিগ করতে করতে অনেক বড় মুরব্বী হয়ে গেছেন। এখন আমরা ওই তাবলিগি আলেমকে অনেক বড় আলেম মনে করতেছি, অথচ তিনি একজন সাধারণ আলেমও নন। হ্যাঁ, তিনি তাবলিগ করতেছেন, ওইটা ওই দিক থেকে আপনি তাকে বাহবা দেন, কিন্তু এলেম তো তার কাছে নাই। তো একজন গায়ক, একজন শিল্পী ভালো গজল বলতে পারে তাই বলে সে বড় আলেম, এটা তো নয়। তো হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী তিনি কি ছিলেন? তিনি মুজতাহিদ ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। কে আপনাকে বলেছে এটা? হযরত থানবী, হযরত গাঙ্গুহি কি তার কাছে এলেম শিখতে গেছিলেন? ওনারা তার কাছে গিয়েছিলেন ইসলাহ, আত্মশুদ্ধির জন্য। যেহেতু তিনি অনেক বড় বুজুর্গি, যেহেতু তিনি ইসলাহের দিকে অনেক পারদর্শী, ইসলাহের ক্ষেত্রে তিনি অনেক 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 পারদর্শী, সেটার জন্য গিয়েছিলেন। তো হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি থেকে আপনি কি নিবেন সেটা তো বুঝতে হবে, তার কাছে কি ছিল সেটা তো বুঝতে হবে। উনি অনেক বড় পণ্ডিত ছিলেন না, আলেম ছিলেন না, বাকি তিনি অনেক বড় আমলদার লোক ছিলেন এবং তিনি মুসলিহ ছিলেন, মানুষকে পরিশুদ্ধ করতে পারতেন। তো সেই জন্য বড় বড় আলেমরা তার কাছে গিয়েছেন। এখন কোনো একদিন কোনো একটা ঘটনাকে আপনি দেখাতে পারবেন যে হযরত থানবী বা এই রশিদ আহমদ গাঙ্গুহি ওনারা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে ফতোয়া শেখার জন্য গিয়েছেন, কোনো হাদিসের ব্যাখ্যা শেখার জন্য গিয়েছেন না, বরং হাজী সাহেব রহমতুল্লাহ আলাই ক্ষেত্র বিশেষ প্রয়োজন হলে তাদের শরণাপন্ন হতেন, ফতোয়ার জন্য, এলমের জন্য শরণাপন্ন হতেন। এখন আপনি একটা দেখান তো যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কোনোদিন হযরত থানবী, রশিদ আহমদ গাঙ্গুহিকে নিয়ে আপনারা যেভাবে মিলাদ কিয়ামের মজমা করেন কোনোদিন করেছেন কিনা? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি মিলাদ কিয়ামের মজমা করছেন, হযরত থানবী, হযরত রশিদ আহমদ গাঙ্গুহি যায় সেখানে উপস্থিত হয়ে মিলাদ পড়ছেন, এমনটা হয়েছে কিনা? তিনি কোনো এক অবস্থাতে, কোনো এক হালতে তিনি মিলাদ কিয়াম বা কিয়াম করেছেন, দাঁড়িয়ে দুরূদ পড়েছেন। তো সেটার অনেকে অনেকভাবে সেটার ব্যাখ্যা করতে পারে। কোনো ব্যাখ্যা না থাকলে অন্তত এই ব্যাখ্যা তো আছে যে হয়তোবা তিনি এই বিষয়ে সঠিক মাসআলাটা তার কাছে ওয়াজেহ ছিল না, অথবা বলা হয় যে ওনার সামনে কোনো একটা অবস্থা আসছে যে কাশফ হয়েছে, সেই অবস্থায় তিনি করছেন, তো আপনার তো আর কাশফ হয় নাই, আপনি কেন করবেন? তো যে কারণেই হোক, যেভাবে তিনি করুক, ওনার মুরিদরা তো সেটা অনুসরণ করে নাই, হযরত থানবী তো সেটার অনুসরণ করে নাই, হযরত থানবী তো কোনোদিন মিলাদ কিয়াম করে নাই। তাহলে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি যাদের ইসলাহ করলেন, যাদেরকে তিনি শিখালেন, তারাই তো তার থেকে মিলাদ কিয়াম শিখে নাই, তো আপনি কেমনে শিখতেছেন? দেখান হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির যারা খলিফা ছিল তারা মিলাদ কিয়াম করতেন, দেখান। তাহলে ওনাদের পীরের এই কাজ তো ওনার মুরিদরাই গ্রহণ করে নাই, তো আপনি কে? আপনি কি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে ওনাদের থেকে বেশি চিনেন, বেশি জানেন? হযরত থানবী জিন্দিগিতে কোনোদিন মিলাদ কিয়াম করেন নাই, থানবীর খলিফারাও করেন নাই। থানবীর খলিফার খলিফারা বর্তমানে বাংলাদেশে আছেন, আগেও ছিলেন হাফিজুর রহমতুল্লাহ আলাইহি, সরাসরি থানবীর খলিফা। আর থানবীর খলিফার খলিফা আবরুল হক সাহেবের খলিফা যাত্রাবাড়ির শেখ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ, তিনি আছেন, মিলাদ কিয়াম করেন। তো যদি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির শিক্ষা হইতো মিলাদ কিয়াম, তাহলে এটা থানবী করতেন, থানবী থেকে আবরুল হক সাহেব করতেন, ওনাদের থেকে যাত্রাবাড়ির শায়েখ করতেন। আল্লাহ তাআলা সবাই উচ্চ মাকাম দান করুন। তো ওনারা তো কেউ করেন নাই, তাহলে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে আপনি কেমনে চিনতেছেন, আর ওনার খলিফারা ওনার মুরিদরা কিভাবে চিনতেছে? সম্পূর্ণ এটা অপব্যাখ্যা। বহরহাল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনি তার মুরিদদেরকে কখনো মিলাদ কিয়ামের পক্ষে দাওয়াতও দেন নাই, এগুলো শিক্ষাও দেন নাই। থানবী, রশিদ আহমদ গাঙ্গুহি এবং আরও যারা ছিলেন রহিমাহুমুল্লাহ, তারা কেউ এভাবে মিলাদ কিয়াম করেন নাই, তাদের খলিফারাও করেন নাই, তাদের খলিফারাও করেন নাই। অতএব কোনো একজন ব্যক্তির তাফাররুদাত, বিচ্ছিন্ন আমল, বিচ্ছিন্ন আমলের ইত্তেবা করা, এটাই হচ্ছে ভুল। এটা উসুল, এটা একটা নীতি যে কোনো ব্যক্তির বিচ্ছিন্ন কাজ যেটার ব্যাপারে অন্যরা একমত না, যেটার ব্যাপারে দলিল নাই, এরকম বিচ্ছিন্ন কাজ যদি কেউ করেন, বলেন, তাহলে সেইটার অনুসরণ করাটাই হচ্ছে ভুল। এরকম সুজুজের অনুসরণ করাটাই হচ্ছে ভুল। প্রত্যেকটা আলেমের এরকম বিচ্ছিন্ন মত থাকতে পারে।
ইবনুল হুমামেরও ছিল, ইবনে তাইমিয়ারও ছিল, ইবনুল হাজারেরও ছিল, সাহাবীদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাসেরও ছিল, হযরত আয়েশারও ছিল, ইবনে ওমরও ছিল। প্রত্যেকেরই দেখা গেছে যে একটা বিষয় এমন একটা কাজ বা এমন একটা কথা তিনি ফতোয়া দিয়েছেন যেটার সাথে অন্যরা একমত নন, তো সেটার তো ইত্তেবা করা যাবে না। আর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি তো ফতোয়া দেন নাই, তিনি তো ফতোয়ার লোকই ছিলেন না। তিনি বড় পীর ছিলেন, কিন্তু তিনি তো বহুত বড় আলেম ছিলেন না, তিনি তো মুস্তাহিদ ছিলেন না, ইমাম ছিলেন না, তিনি তো ফতোয়া দিতেন না, তিনি তো ফতোয়ার জন্য আরেকজনের কাছে যাইতেন। তাহলে তার এই কাজকে আপনি কেন দলিল বানাবেন? শুধুমাত্র এজন্যই যে এটা আপনার শাহওয়াত, আপনার প্রবৃত্তি, আপনার দরবারের স্বার্থে আপনিও এটাকে সাপোর্ট করার জন্য হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির অনুসরণ ইত্তেবা করতেছেন, শরীয়তের কোনো দলিলের জন্য না। শরীয়তের দলিল থাকলে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি না করলেও আমরা করব, আর দলিল না থাকলে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি করলেও আমরা করব না। এরপরে এখন বলতে পারেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি কি আপনার থেকে কম বুঝতো? ভাই, আমার থেকে বোঝা কম বা বেশি না, দলিল দেখেন। ওনার এই কাজ দলিলের সাথে মিলে না দেখেই তো থানবী, রশিদ আহমদ গাঙ্গুহি আরও অন্য অন্যরা রাহিমাহুমুল্লাহ তারা কেউ করেন নাই। আমার এলেম বেশি না কম ওনার তুলনায়, এটা প্রশ্নটাই অবান্তর। হযরত থানবীর এলেমের সাথে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির এলেম মিলান, অবশ্যই যদিও এটা তুলনা করাটা বা এভাবে বলাও ঠিক না, কিন্তু তারপরেও স্পষ্ট করে বলা উচিত যে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির তুলনায় হযরত থানবী ওনাদের এলেম বহুত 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 বেশি ছিল। উনি পীর ছিলেন, কিন্তু ওনারা মুরিদ ছিল, কিন্তু মুরিদের এলেম বেশি ছিল। পীর এক জিনিস, বড় আলেম হওয়া আরেক জিনিস। পীর হলেই তিনি বড় আলেম না, এটা বুঝতে হবে। বর্তমানে এমন অনেক পীর থাকতে পারেন যাদের এলেম অতটা না থাকতে পারে, কিন্তু ওনারা অনেক বড় বুজুর্গ হতে পারেন, আমলদার হতে পারেন, নামাজ সালাত অনেক বেশি ওনাদের থাকতে পারে এবং ইসলাহের যোগ্যতা, উম্মতের প্রতি দরদ তাদের অনেক থাকতে পারে, ফলে তারা ওই আসনে আল্লাহ তাআলা তাদেরকে বসাতে পারেন। তাই বলে যে এলমি ক্ষেত্রেও তারা রাহবার হবেন, বিষয়টা কিন্তু এমন নয়। এরপরে তিনি যেটা বলেছেন, দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় পড়া যদি জায়েজ হয় তাহলে সুন্নিরা দাঁড়িয়ে পড়লে আপনাদের সমস্যা কোথায়? আল্লাহ তাআলা তো দাঁড়িয়ে পড়তে নিষেধ করেন নাই। ভাই, মিলাদ বা কিয়াম এগুলো কি বলছে উনি, যে যদি দাঁড়িয়ে বসে সব অবস্থায় যদি জায়েজ হয় তাহলে দাঁড়িয়ে পড়তে সমস্যা কি? ভাই, দাঁড়িয়ে সালাম দেওয়া এটা কোনো সমস্যা না। সুন্নিরা দাঁড়িয়ে সালাম দিলে আমাদের কোনো সমস্যা নাই। সুন্নিরা দাঁড়িয়ে সালাম দেখ, দাঁড়িয়ে দুরূদ পড়ুক, কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যদি দাঁড়িয়ে পড়াটাকে তারা উত্তম মনে করে।
যদি দাঁড়িয়ে পড়াকে তারা শ্রেষ্ঠ মনে করে, দাঁড়িয়ে পড়াটাকে সওয়াবের কাজ মনে করে, আদব মনে করে, তাহলেই হচ্ছে প্রশ্ন। তিনও সুরত সমান, দাঁড়িয়ে বসে শুয়ে দুরূদ তিনও অবস্থায় সমান, কোনোটাতে কোনোটা শ্রেষ্ঠত্ব দাবি রাখে না। এখন আপনি যদি বলেন দাঁড়িয়ে পড়াটা আদব, মুস্তাহাব, শ্রেষ্ঠত্বের দাবি রাখে, সওয়াবের কাজ, তাহলে তো বা এটা দলিল ছাড়া কথা। তো এটাই হচ্ছে সমস্যা, দাঁড়িয়ে পড়াটা সমস্যা না। ভালো করে বুঝেন আবার, মিলাদ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম দাঁড়িয়ে দেওয়াটা সমস্যা না, কিন্তু সালাত সালাম দেওয়ার জন্য দাঁড়ানোটা সমস্যা। পার্থক্য কি? একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে রাসূলের উপর সালাত পড়তে পারে, সালামও পড়তে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু একজন মানুষ বসে আছে, এখন শুধুমাত্র ইয়া নবী সালাম আলাইকা বলেই সে লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, মানে ইয়া নবী সালাম আলাইকা পড়ার জন্য সে দাঁড়ালো, ইয়া নবী সালাম আলাইকা পড়ার জন্য যে দাঁড়াইলো, এটাই হচ্ছে বেদাত। এটা পড়ার জন্য আপনি কেন দাঁড়াবেন? সাহাবীরা তো এটা পড়ার জন্য দাঁড়ায় নাই, সাহাবীরা তো দুরূদ সালামের জন্য দাঁড়ায় নাই, আপনি কেন দাঁড়াবেন? হ্যাঁ, আপনি দাঁড়িয়ে পড়তে সমস্যা নাই, কিন্তু দাঁড়িয়ে পড়াটাকে উত্তম মনে করা, শ্রেষ্ঠ মনে করা, সওয়াবের কাজ মনে করাটা হচ্ছে বেদাত। কথা আশা করি বুঝাতে পেরেছি। আল্লাহ তাআলা তো দাঁড়িয়ে পড়তে নিষেধ করেন নাই, আমরাও তো নিষেধ করি না ভাই। দাঁড়িয়ে পড়তে কে নিষেধ করেছে আপনাকে? কিন্তু দাঁড়িয়ে পড়াটাকে যদি আপনি উত্তম মনে করেন, শ্রেষ্ঠ মনে করেন, তাহলে তো আপনি দলিল ছাড়া কাজ করছেন। আল্লাহ তিনোটা জায়েজ রাখছেন, আপনি একটারে মুস্তাহাব কেন করেন? আপনিই বলতেছেন আল্লাহ তাআলা তো দাঁড়িয়ে পড়তে নিষেধ করে নাই, তিন অবস্থা যদি জায়েজ হয় তো তিনোটা তো জায়েজ, আপনি একটারে যে মুস্তাহাব করলেন, এটা দলিল লাগবে না ভাই। মুস্তাহাব বলতে হলে তো দলিল লাগবে। আপনি তো বৈশা বৈশা মুস্তাহাব বানাইতে পারেন না। যেটাকে সাহাবায়ে কেরাম মুস্তাহাব মনে করেন নাই, সেটাকে আপনি কিভাবে মুস্তাহাব মনে করেন? আশা করি উত্তর দিতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।